আজ বাঙালির প্রিয় দেশনায়কের জন্মদিন। জাতির নায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মজয়ন্তী বর্ষ। শুধু দেশ নয়, বাংলার প্রতিটি কোনায় কোনায় পালন হয় দেশনায়ক সুভাষচন্দ্র বসুর জন্মদিন। কারোর কাছে তিনি প্রিয় নেতা, কারোর কাছে তিনি জীবনের আদর্শ। তাকে দেখে বাঙালি তথা দেশবাসীর বিপ্লব শিখা। তার কীর্তি আর কাহিনী শুনেই ভারতবাসীর বড় হওয়া। ভারতকে পরাধীনতার অন্ধকার থেকে বার করে আনতে প্রাণ দিয়ে লড়েছিলেন এই বঙ্গ সন্তান। সুভাষের মৃত্যু নেই, বিপ্লবের মৃত্যু হয় না, বাঙালির কাছে অন্তত নেই। তাই বাংলা তার মৃত্যুদিন পালন করে না। সুভাষের শুধুই জন্মদিন। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক চিরস্মরণীয় কিংবদন্তি নেতা সুভাষচন্দ্র বসু। ভারতের স্বাধীনতা অর্জন আন্দোলনে তিনি হলেন এক অতি উজ্জ্বল ও মহান চরিত্র, যিনি নির্দ্বিধাভাবে এই মহাসংগ্রামে নিজের সমগ্র জীবন উৎসর্গ করেন। সুভাষচন্দ্র বসু পরপর দুবার ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছিলেন। কিন্তু মহাত্মা গান্ধীর সঙ্গে আদর্শগত সংঘাত, কংগ্রেসের বৈদেশিক ও অভ্যন্তরীণ নীতির প্রকাশ্য সমালোচনা এবং বিরুদ্ধ মত প্রকাশ করার জন্য তাকে পদত্যাগ করতে হয়। ভারতের স্বাধীনতার জন্য তার অবদান অনস্বীকার্য। সশস্ত্র সংগ্রামের মাধ্যমে নেতাজি ভারতবর্ষ স্বাধীন করার লক্ষ্যে ব্রিটিশদের নজরদারি এড়িয়ে পেশোয়ার, আফগানিস্তান হয়ে জার্মানিতে হোক কিংবা সাবমেরিনে করে জাপানে পাড়ি, সর্বত্র তার কৃতিত্ব অকল্পনীয়। তার নেতৃত্বে দেশে আজাদ হিন্দ ফৌজের পথ চলা শুরু। নেতাজির অন্তর্ধান আজও রহস্য সকল ভারতবাসীর কাছে। বিভিন্ন ধরনের মতপ্রকাশ আছে তার অন্তর্ধান ঘিরে। ঐতিহাসিকদের মতে 1945 সালে 18ই অগস্ট সুভাষচন্দ্র বসুকে বহনকারী জাপানি বিমান বিধ্বস্ত হওয়ার পর আগুনে দগ্ধ হয়ে তার মৃত্যু ঘটে। কিন্তু এই ঘটনায় যে 100% সত্যি তা নিয়ে দ্বিধা প্রকাশ করেন অনেকেই। তাই ভারতে আজও নেতাজির শুধুমাত্র জন্মবার্ষিকী পালন করা হয়। সুভাষের মৃত্যু নেই, বিপ্লবের মৃত্যু হয় না, বাঙালির কাছে অন্তত নেই। তাই ভারতে আজও নেতাজির শুধুমাত্র জন্মবার্ষিকী পালন করা হয়। সুভাষের শুধুই জন্মদিন। নেতাজি আজও বেঁচে রয়েছে সকল ভারতবাসীর মনে। নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মবার্ষিকীতে Dindarpan-এর পক্ষ থেকে তাকে বিনম্র শ্রদ্ধা ও প্রণাম।